চলন বিলের নাম শোনেননি এমন মানুষ পাওয়া এদেশে খুবই বিরল। আমি এখন এই চলন বিলের মাঝে অবস্থান করছি। সামান্য একটু মেঘ হলেই এমনিভাবে এই বিল মানুষকে ভাবিয়ে তোলে। চলনবিল বাংলাদেশের সর্ববৃহৎ জলাভূমি অঞ্চল। নাটোর, সিরাজগঞ্জ ও পাবনা এই তিন জেলার ৯টি থানা মিলে চলনবিলের অবস্থান। গুরুদাসপুর ও বড়াইগ্রাম, সিরাজগঞ্জের তাড়াশ, রায়গঞ্জ ও উল্লাপাড়া এবং নবগঠিত সলঙ্গা এবং পাবনা জেলার ভাঙ্গুড়া ও চাটমোহর থানা এলাকায় বর্তমান চলনবিল অঞ্চল নামে অভিহিত করা হয়। দূর দূরান্ত থেকে মানুষ এই চলনবিলের আসেন এই চলনবিলের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। আপনিও আসুন, বেরিয়ে যান। ধন্যবাদ।